আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে কাপড়ের উপরে এমব্রয়ডারি করা জুয়েলারিতে বেজ লাগাতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু কাগজ রাউন্ড করে কেটে নিয়েছি। তো এখন গ্লু দিয়ে সুন্দরভাবে এটাকে সেট করে নিচ্ছি। আর আজকে আমি এটা হচ্ছে রিং বা ইয়াররিং তৈরির জন্য পেস্টটা তৈরি করছি। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আপনাদের ডিটেলসে দেখিয়ে দিই কীভাবে আপনারা নিজেরা নিজেদের জন্য সুন্দর সুন্দর জুয়েলারি মেক করে নিতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো শুরুতেই দেখতে পেয়েছেন যে জুয়েলারিগুলো আমি এমব্রয়ডারি করে নিয়েছি, ওগুলো রাউন্ড করে সুন্দর মতো কেটে নিয়েছি আর রাউন্ড করে কাগজও কেটে নিয়েছি। এবার এইভাবে সূচের সাহায্যে কাপড়ের সাইড থেকে সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে রানিং স্টিচটাই করে নিচ্ছি। তো হালকা করে টান দেওয়ার পর এই সুতাটা একটু কুচকে যাবে এবং কাপড়ের সাইজ অনুযায়ী সুন্দরভাবে ডিজাইনটা ফুটে উঠবে। তো দেখতে থাকুন কিভাবে কাজ করছি। আর আজকের কাজটা আমি মোটামুটি একটু স্পিড কমিয়ে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন এই সুতাটা টান দিয়ে নেওয়ার পর এভাবে সাইজ অনুযায়ী এটাকে রাউন্ড করে নিতে পেরেছি। এবার এই কাপড়ের পেছন সাইড থেকে এভাবে সুই সুতার সাহায্যে সেলাইটা দিয়ে নিচ্ছি, তাহলে এটা অনেক বেশি সিকিউর হয়ে যাবে, মানে লং লাস্টিং হবে, সহজে খুলে আসার কোনো চান্সেস থাকবে না। আপনারাও চেষ্টা করবেন কাজ করার সময় একটু সুন্দরভাবে কাজ করা, যেহেতু এটা কোনো শক্তপোক্ত বেজের উপরে করা না, টোটালি হ্যান্ডমেড জিনিস দিয়ে করাই, এটা একটু কম স্থায়ী হওয়ার চান্স থাকে। তো আপনারা যদি সুন্দরভাবে সিকিউর করে সেলাইটা করে নিতে পারেন তাহলে এই জিনিসগুলো লংজিভিটি অনেক বৃদ্ধি পাবে। তো আমিও চেষ্টা করি নিজের জন্য যে জুয়েলারিগুলো তৈরি করি সেগুলো সুন্দরভাবে সেট করে নেওয়ার, যাতে করে হ্যান্ডমেড জুয়েলারিগুলো অনেক দিন যাবত সুন্দর করে ব্যবহার করা যায়। তো এখানে আমি অনেকগুলো স্টিচ করে সুন্দরভাবে এই পিছন সাইডটাকে সুন্দর মতো সিকিউর করে নিয়েছি। তো একটা সাইড হয়ে যাওয়ার পর এভাবে কেচির সাহায্যে সুতাকে কেটে নিচ্ছি। এখন ব্যাক পার্টটাও সুন্দর মতো একই রকমভাবে রেডি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আবারও একই রকমভাবে একটি কালো কাপড়ের উপরে আঠা লাগিয়ে তারপরে কাগজটাকে বসিয়ে সুন্দর মতো সাইড থেকে সুই সুতার মাধ্যমে রানিং স্টিচটা করে নিচ্ছি। তো এই কাজটাকে অবশ্যই করে নিতে হবে সুই সুতার মাধ্যমে, আর এছাড়া আঠা দিয়েও আপনারা একই রকমভাবে করতে পারেন। তো আমার কাছে মনে হয় যে আঠা থেকে সুই সুতা দিয়ে যদি আপনি সেলাই করে জুয়েলারিগুলো তৈরি করে থাকেন সেটা অনেক বেশি লাস্টিং হবে। তো এইভাবে রানিং স্টিচ দিয়ে ছোট্ট ছোট্ট করে সেলাইটা করে নিচ্ছি। তারপরে সুতাটাকে টান দিলেই সুন্দর মতো ডিজাইনটা চলে আসবে, মানে কাগজটা যে শেপে কাটবেন সেই অনুযায়ী শেপটা তৈরি হয়ে যাবে। তো এভাবে করে আপনারা ইচ্ছা করলে 3 কোনা 4 কোনা এরকম করে জুয়েলারি মেক করে নিতে পারেন। তো আজকে আমি রাউন্ড করে জুয়েলারি মেক করে দেখাচ্ছি। তো তারপরে একটু আঠা দিয়ে সুন্দর মতো সেট করে নিচ্ছি। তারপরে একই রকমভাবে পিছন থেকে এভাবে আড়াআড়ি করে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা কেউ যদি মনে করেন এটা আপনারা আঠা দিয়ে করবেন তাহলে করতে পারেন, সমস্যা নেই। তবে চেষ্টা করবেন আঠাটা যেন সুন্দরভাবে সেট হয় সেই পর্যন্ত এটাকে রেস্ট করার। তো এই যে সুতাটাকে কেটে নিয়ে আমি আবারও একটু আঠাটা সুন্দর মতো সেট করে নিচ্ছি। এখন এই যে প্রথম জুয়েলারিটা, মানে যেটা জুয়েলারির মূল অংশ, তার পেছন সাইডে একটু আঠা লাগিয়ে নিচ্ছি। আর এখন আমি B7000 এই আঠাটাই ব্যবহার করছি। এর পূর্বে আমি যে আঠাটা ব্যবহার করেছিলাম এটা হচ্ছে একটি ফেব্রিক গ্লু। এখন আমি B7000 আঠাটাই ব্যবহার করছি। তো ভালো মতো B7000 আঠাটা লাগিয়ে নিয়ে তারপরে ব্যাক পার্টটাও এভাবে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। তো এভাবে খুব সুন্দর একটি ইয়াররিং তৈরি হয়ে গেল। বাকিগুলো আমি একই রকমভাবে করে নেব। তো কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।